সকাল সকাল তো যখন ক্ষেত মারছি তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে। আর সেই কারণটা হলো গিয়ে আমাকে হঠাৎ করে মালদায় যেতে হলো। কিসের জন্য? ইয়াস, সেমিস্টারের ইন্টারনাল ছিল। তো চলে গেলাম কোনো রকম জেনারেল বগিতে বসে বসে পৌঁছচ্ছি মালদা স্টেশনে। আর মালদা স্টেশনে এখন আর যেতে ইচ্ছে করে না, সেই কবে থেকে যাচ্ছি তো যাচ্ছি, শেষ হওয়ার নেই। তো একটু মালদা স্টেশনটাকে একটু ভিডিও করলাম, ফাঁকা ছিল, পুলিশও ছিল। মোটামুটি পৌঁছলাম দেড়টার দিকে। দেড়টার দিকে গিয়ে আমাদের তো হোটেল বলা ছিল। তারপর কোনো রকম এদিক ওদিক দেখতে দেখতে বেরোচ্ছি স্টেশন থেকে। আর স্টেশনের বাইরে বেরোলে তো কোথায় যাবেন কোথায় যাবেন করতেই থাকে তারা। ব্যাস তাদের মধ্যেই একজনকে চুজ করা হলো, করে আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। শিলিগুড়িতে তো ঠান্ডাটা কম ছিল, ওইখানে দেখলাম ভালোই ঠান্ডা। তো গেট মারতে মারতে পৌঁছে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে এই আয়নাটা আমার খুব পছন্দ, একটু তাই ফটো তুললাম, একটু ভিডিও করলাম। খুব একটা ভালো আসে না তাও আর কি। তো যাই হোক, রাত্রে তখন তো ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। সকালবেলা উঠে ইউনিফর্ম পরে যাচ্ছি কলেজের উদ্দেশ্যে। এই সেই রাস্তা, যে রাস্তা আর শেষ হয় না, হোটেল থেকে অনেকটাই দূরে, তাও যেতে হয়, যাই আর কি। দেখতে থাকো রাস্তাটা কত বড়, ডান দিক বাঁ দিক শুধু বাড়ি, তারপরে শুরু হবে ক্ষেত। এই ক্ষেত খামার সব পার করে গিয়ে আমার কলেজ।
মোটামুটি সব ক্ষেত খামার পার করে আমি আমার কলেজের সামনে চলে এসেছি, একদম পাশেই আছি। এই যে বিল্ডিংটা বড়, ওটা আমার কলেজ। এই যে আমার পাশ দিয়ে আমার ক্লাসমেট চলে গেল ওর বাবার সাথে বাইকে করে। এরপরে যাব কলেজে ঢুকবো, সবার সাথে গল্প করব, পরীক্ষা দেব। এই যে আমাদের কলেজের ক্যাম্পাস, এন্ট্রিটা এরকম বেশ ভালো, চতুর্দিকে গাছ, ওই যে একটা গরু উইথ his friends. তারপরে এই যে আমাদের বিল্ডিং, যাচ্ছি একদম সোজা, নিচে দেখা করব ম্যাডামের সঙ্গে, তারপরে পরীক্ষা। যাই হোক, মাঝখানে পরীক্ষাপাতি দিয়ে বেরিয়ে গেছি আমি, যাচ্ছি এবার হোটেলের উদ্দেশ্যে। আজকেই আবার ব্যাক করব, ফটাফট যেতে হবে রুমে। রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যাব। টোটোতে উঠে একটু ভালো করে ভিডিও করতে করতে চতুর্দিকের ক্ষেত খামারের ভিডিও করে রাস্তাগুলো দেখতে দেখতে বেশ ভালো হাওয়াতে আমি চলে গেলাম হোটেলের দিকে। মাঝে সুন্দর সুন্দর কয়েকটা ভিউ পড়বে, তোমরা দেখে নিও।
এই সেই আম গাছগুলো গরমকালে যেখানে একদম পাতা দেখা যায় না, এত আম হয়ে থাকে। আমার তো খুব ভালো লাগে দেখতে, চতুর্দিকে শুধু আম আর আম। এটা নুনবাহী মন্দির, সম্ভবত কালী মন্দির। কোনোদিন ঢোকা হয়নি, কিন্তু বাইরে দিয়ে যাতায়াত করা হয়। এটা সম্ভবত ধানের ক্ষেত, পুরো ক্ষেতটা জুড়ে ধান হয়ে আছে সুন্দর ইয়েলো কালারের, বেশ ভালো। অ্যাকচুয়ালি সেদিন ওয়েদারটাও ভালো ছিল, ভালো একটা ওয়েদারে যাতায়াত হচ্ছিল আমাদের, একটু গরম একটু ঠান্ডা। এরপরে মেন সেমিস্টার আছে, তখন জানি না ওয়েদার কেমন থাকবে, আশা করি ঠান্ডা থাকবে। তো যাই হোক, ওখান থেকে রুমে গিয়ে তারপর স্টেশন চলে এসেছি, দাঁড়িয়ে আছি।